সকালে ঘুম থেকে উঠলে কাজের প্রতি অনেকটা এনার্জি বেড়ে যায়। সেদিন কাজ করার জন্য মানে এত ভালো লাগে কাজ করতে, যেটা বলে বোঝাতে পারবো না। কালকে রাতে টানা একটা ফ্রেশ ঘুম হয়েছে, একদম 5:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে। তো 5:30টার দিকে ঘুম থেকে উঠে এই তো দরজা জানালাগুলো খুলে দিলাম। খুলে দিয়ে আমি একটু বাহিরে চলে যাব একটু হাঁটাহুটির জন্য। তো এখন একটু চেষ্টা করি সকালে হাঁটার জন্য, কারণ দিন দিন যেভাবে আর কি ওয়েট বাড়তেছে, এখন একটু হাঁটাহুটি মনে হচ্ছে যে করতেই হবে। তো এই তো দরজা জানালাগুলো খুলে দিব, খুলে দিয়ে চলে যাব একটু বাহিরে, আধা ঘন্টার মতো হাইটে আসবো। আধা ঘন্টার মতো হাইটে আইসা তারপর হচ্ছে রুম টুম ঝাড়ু দিব, তারপর হচ্ছে সকালের যে রান্না বান্না সেগুলো করব। আর একদম ভোরবেলা ঘুম থেকে উঠলে বাহিরে গেলে বাহিরের প্রকৃতিটা দেখলে এতটা ভালো লাগে, যেটা হয়তো আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। হ্যাঁ, দুর্গাপূজা তো চলেই আসছে, সেই একটা মানে ফিলিংস লাগে। আর হচ্ছে মনে হয় যেন হ্যাঁ শীত পড়ে যাচ্ছে, সেরকম একটা ফিলিংস লাগে। হালকা হালকা কুয়াশার মতো লাগে, হালকা হালকা ঠান্ডা একটা বাতাস লাগে গায়ে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো ঘুম থেকে উঠে তারপর হচ্ছে দরজা জানালা খুলে দিয়ে বাহিরে গেছিলাম, আধা ঘন্টা মতো হাইটে চলে আসলাম। আইসে আবার এই রুমের মধ্যে এই যে কি বলে ছিটা ছাটা দিয়ে নিতেছি, নিয়ে রুম টুম ঝাড়ু দিলাম। আর ওর বাবু ব্রাশ নিয়ে চলে গেছে বাহিরে, একটু বাহির থেকে হাইটা হাইটা ব্রাশ করে আসবে। তো সম্পূর্ণ রুমগুলো ঝাড়ু দিয়ে দিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আবার চলে আসলাম বেলকনিতে। আর আমি আর সৃষ্টির বাবু আমরা দুইজনে শুধু উঠলাম, ওরা সবাই ঘুমাইতেছে। তো যেহেতু আজকে শনিবার বন্ধের দিন, সেজন্য আর কাউকে ডাক দিলাম না, ভাবলাম ঘুমাক একটু নিজের ইচ্ছা স্বাধীন মতো। তারপরে এই তো আমি বেলকনিতে চলে আসলাম। আর ওরা দুই বোন যেহেতু অনেক সময় বেলকনিতে খেলাধুলা করে, অনেক সময় দেখা যায় খেলাধুলা করে বেলকনিটা একটু সুন্দর করে রাখে, আবার অনেক সময় দেখা যায় যে যেহেতু পাতা উতা দিয়ে খেলে পাতা উতা ফেলে রাখে, প্লাস হচ্ছে খেলনা দোলনা ফেলে রাখে। তো কালকে বিকালে খেলছিল, একটু পাতা ছাতা ছিল, সেগুলো আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে বাহিরে ফেলে দিব। তো বাহিরে ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি আমার বেলকনির গাছগুলোকে একটু সুন্দর করে পানি দিয়ে নেব। তো মানে সকালবেলা প্রত্যেক দিন আমি বেলকনির গাছে পানি দিই, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না আর কি, আজকে শেয়ার করতেছি। ভিডিওটা জুড়ে থাকেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর, রোজ শনিবার, আর এখন বাজে সকাল 6:30। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আমি আপনাদের কাছে আশাবাদী যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, যদিও কেউ থাকেন না, কারণ আমার ভিডিওর মানে ওয়াচ টাইম এত কম আর কি কি বলবো, 1 মিনিটও হয় না, অথচ সবাই লাইক করে, মানে সরি লাইক তো করে না, কমেন্ট করে বলে যে ভিডিও দেখতেছে এই সেই। তো আসলে একজনে যদি মানে নিজের মন থেকে কোনো কিছু না করতে চায়, তাকে আসলে জোর করে করানো সম্ভব না। তবে আমি একটা জিনিস আমি খুব ভালোভাবে জানি, আমি কাউকে মিথ্যা কথা বলি না, একমাত্র ঈশ্বর জানে। আমি যার ভিডিও দেখি ফুল ভিডিও দেখি, ফুল ভিডিও দেখে তারপর একটা কমেন্টস করি, আর ভিডিও দেখার আগে আমি একটা লাইক করে ভিডিও দেখা শুরু করি। তো আমি যাদের ভিডিও দেখি, যাদেরকে কমেন্টস করি, আপনারা একদম নিশ্চিন্ত থাকতে পারেন যে আমি একদম ফুল ওয়াচ করি। যেটা হয়তো আপনারা বিশ্বাস না করলে ওই যে উপরে একজন বসে আছে উনি ঠিকই দেখতেছে। আর আমার ভিডিওতে কেউ মানে একটু ফুল টাইম ওয়াচ করে না আর কি। যাই হোক, যতই হোক হয়তো কেউ না দেখুক, তারপর আমি ইউটিউবে ভিডিও দিয়ে যাব। হয়তো ইউটিউব থেকে আমি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো না, তবে স্মৃতি হিসেবে তো থাকবে যে সময়গুলো আমি কিভাবে কাটাইছি। তবে ইউটিউবে আসছিলাম সত্য কথা, যেটা আমি প্রয়োজনের তাগিদে আসছিলাম। আমি চাইছিলাম যে আমার বাবা মার দায়িত্ব নিব আমি ইউটিউব থেকে ইনকাম করে। আজকের কথাগুলো একদম আমি খোলা মনে বলতেছি, অন্য সময় বলতে গেলে একটু হেজিটেট ফিল হইতো, কেমন লাগতো যে মানুষে শুনলে কি বলবে। তবে আজকে একদম আমি খোলা মনে বলতেছি, ইউটিউবে আসছিলাম আমি আমার বাবা মার দায়িত্ব নেওয়ার জন্য, কারণ এই দুনিয়াতে আমি ছাড়া আমার বাবা মার আপনজন বলতে আর কেউ নাই। আমার বাবা মার এখন যে একটা বয়সে গিয়ে পৌঁছাইছে, ওদের আসলে নিজেরা যে কাজ করে খাবে সেরকম সামর্থ্যও নাই। অনেক কষ্ট করে আমার বাবা মার দিন চলতেছে। এখন বলতে পারেন যে আপনার হাজব্যান্ডে কি দেখে না? অবশ্যই দেখে। আমার হাজব্যান্ডও তো একটা মানুষ, তার একার ইনকামের উপরে হচ্ছে আমার এই ফ্যামিলিটা চলে। আমার মা বাবাকেও মাঝে মধ্যে সাপোর্ট করতে হয়, প্লাস হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আরেকটা ফ্যামিলি আছে, তারপর হচ্ছে আদার্স আরও অনেক রিলেটিভ আছে যাদেরকে আমাদের প্রায় সময় হেল্প করতে হয়। তো আসলে একজনের ইনকাম দিয়া ওইভাবে চলে না। তো আমি চাইছিলাম যদি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারতাম, আমি বাবা মার দায়িত্ব নেওয়াটা আর কি আমার ইচ্ছা ছিল। জানি না ভগবান আমার এই ইচ্ছা কখনো পূরণ করবে কি না, তবে আমি আমার পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। যদি কখনো ভগবান আমার দিকে মুখ তুলে তাকায় তাহলে হবে, আর যদি না তাকায় আর কি করব, কোনো কিছু করার নাই। তো যাই হোক, বেলকনিতে আমার গাছগুলোকে এক সুন্দর করে পানি দিয়ে একদম স্নান করিয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে সকালে রান্না করবো হচ্ছে আলু আর কি জানি বলে করলা, হ্যাঁ আলু আর করলা দিয়ে ভাজি করতেছি, আর তার সাথে হচ্ছে ভাত। এগুলো হচ্ছে আজকে সকালে খাবার দাবার আর কি। তো চলেন, রান্নাবান্না সব হয়ে গেছে। এবার ওর বাবুকে ভাত দিয়ে দিব, কারণ ওর বাবু খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। যদিও শনিবার সবারই সরকারি যারা আছে তাদের ছুটি থাকে, কিন্তু ওদের কোনো ছুটি থাকে না। তো ওটা বলেও কোনো লাভ নাই, মানে ও সবসময় এরকমই হয়ে আসতেছে, ওদের কোনো ছুটি নাই। তো যাই হোক, এদিকে ওই যে দেখেন ওর বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, এখন অফিসের উদ্দেশ্যে চলে যাবে আর কি। তো আমি বলতেছি যে সাবধানে কাজ করে এসে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আসলে আপনারা কেউ আমার ভিডিওটা দেখতেছেন কি না বা আদৌ দেখবেন কি না। যদি দেখে থাকেন তাহলে প্লিজ আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর যদি পারেন আমার ভিডিওটা 5-6 মিনিটের মতো যদি দেখার মতো সময় হয় তাহলে আমার ভিডিওতে ক্লিক করেন, আর না হলে প্লিজ আমার ভিডিও আপনাদের দেখা লাগতো না। আমার ভিডিও 0 ভিউ থাক, তারপর আমার মনে সান্ত্বনা দিতে পারবো, কিন্তু ভিডিওতে ক্লিক করে 1 মিনিটও দেখেন না চলে যান, ওইভাবে আমার চ্যানেলের ক্ষতি করতেছেন। তো প্লিজ দয়া করে আমার এই ক্ষতিগুলো করবেন না, কারণ আমি আপনাদের যাদের কমেন্ট মানে ভিডিওতে গিয়ে কমেন্টস করি তারা 100% শিওর থাকতে পারেন আমি ফুল ওয়াচ করি সবাই ভিডিওতে। তো যাই হোক, তারপরে এই তো সৃষ্টিকে ডেকে ডুকে দেখলেনি ঘুম থেকে তুলে নিলাম, ওদের সবাইকে ডাক দিলাম, ওরা সবাই উঠে গেছে, ব্রাশও করে নিছে। তারপর আমি একটু লাল চা করে নিয়ে আসলাম, একটু চা খাবো আর তার সাথে একটু নুডলস করছিলাম, যেটা শেয়ার করি নাই আর কি, অফ ক্যামেরাতে করে নিছি। তো দেখেন এখন ভাবছি একটু আরামে বসে বসে চা নুডলস খাবো, এই মুহূর্তে কারেন্ট নিয়ে গেছে। আর কারেন্ট নেওয়ার ফলে দেখেন ভিডিওটা তো অন্ধকার হয়েছে, আর এত গরম লাগতেছে কি বলবো, মানে খাওয়ার কোনো শান্তি পাইছিলাম না। তারপর লাস্টে আর চা খাই নাই, শুধু নুডলস খাই উঠে গেছিলাম, কারণ হচ্ছে এমনিতেই গরম লাগতেছে, আরও চা খাবো সেজন্য আর খাই নাই। তো তারপরে চাটা অফ ক্যামেরাতে খাইয়ে নিছিলাম আর কি। খাইয়া টাইয়া বেশ কিছু কাজকর্ম করে নিলাম, রুম টুম সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর চলে আসছি এইদিকে। আজকে যেহেতু সৃষ্টি স্কুল বন্ধ আছে, আমি আমার ফ্রিজটাকে ডিপ cleen করব। আর বন্ধের দিনগুলোতে আসলে ডিপ ক্লিনের কাজগুলো হাতে রাখলে না অনেক ভালো হয়, এত তাড়াহুড়া থাকে না। স্কুল থাকলে একটু তাড়াহুড়া থাকে, স্কুলে দেওয়া মানে নিয়ে আসা, ড্রেস চেঞ্জ করা, খাওয়ানো, নিজে একটু রেডি টেডি হওয়া, মানে সব মিলে একটু প্যারাই থাকে। তো আমি চেষ্টা করি ওর স্কুল যেদিন বন্ধ থাকে সেদিন ডিপ ক্লিনের কাজগুলো করার জন্য। আর কালকে ওর বাবু বলছিল মাছ মাংস আনার জন্য, আমি না করছি, বলছি যে না আজকে আমি ফ্রিজটা cleen করলি, মানে cleen করার পরে মাছ মাংস হয় না, কারণ হচ্ছে ফ্রিজে বেশি পরিমাণে মাছ মাংস থাকলে আসলে cleen করতে একটু সমস্যা হয়, কারণ এত এত মাছ মাংস নামায় তারপর cleen করা। তো সেই জন্য ওর বাবুকে আজকে না বললাম যে না মাছ মাংস আইন না, কালকে আনবা। তো এই সুযোগে আমি ফ্রিজটা cleen করে নিচ্ছি। আর আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি, দেখবেন আমার ফ্রিজে তেমন কোনো ময়লা নাই, তো একটু বরফ জমছিল সে কারণেই আমি আর কি ফ্রিজটা cleen করেছিলাম, মানে cleen করতেছি আর কি। আমি কখনো আমার ফ্রিজে এত ময়লা করি না, আমি চেষ্টা করি যতটুক পরিষ্কারের মধ্যে রাখা যায় আর কি, সেজন্য। তো এই তো এক এক করে ফ্রিজে যা শাকসবজি ছিল সেগুলো বের করে নিচ্ছি, মাছ মাংস ছিল না।
সব জিনিসপত্র এখানে রাখলাম। আর ফ্রিজ, যদিও আমার ফ্রিজ তেমন কোনো ময়লা নাই, এই যে দেখেন এমনি শুধু ওই যে বরফ জমছে দেখা আমি পরিষ্কার করতেছি। আমার ফ্রিজে তেমন কোনো ময়লা পড়ে না, কারণ আমি এত ময়লা ফ্রিজে করি না, অল্প ময়লা হইতে আমি ধুয়ে ফেলি। তো সেজন্য আজকে ভাবলাম যেহেতু বাসায় আছি ফ্রিজটা cleen করে নিই।
যেদিন আসলে সকালে ঘুম থেকে উঠে সেদিন না আমি অনেক কাজ করি, মানে সেদিন আমার কাজ করার প্রতি এনার্জি এত পরিমাণে বেড়ে যায় আর কি, কী বলবো, আমার খুব ভাল লাগে। তো কালকে রাত্রে যেহেতু একদম খুব সুন্দর টানা একটা ঘুম হয়েছিল, একদম টেনশন ফ্রি ভাবে, তো সেজন্য একদম সকালে ঘুম ভেঙে গেছে 5:30টার দিকেই। তো তারপর থেকেই হচ্ছে টুকটুক করে ঘরের কিন্তু অনেক কাজ করে নিছি। হয়তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ এইটুকু কাজ দেখাইতে দেখাইতে 10-12 মিনিট হয়ে যায়। সব কিছু যদি শেয়ার করি তাহলে তো বোঝেনি অনেকটা সময়ের দরকার। তো অন্যগুলো স্কিপ করে তো ভাবলাম আজকে একটু ডিপ cleen করতেছি, যেহেতু ফ্রিজটা সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তো সেটাই শেয়ার করতেছি। শাকসবজি বেশ কিছু শাকসবজি ছিল, সেগুলো নামিয়ে তো রাখলাম টেবিলে, দেখলেনই। তো আগে হচ্ছে আমি ভিম লিকুইড দিয়ে খুব সুন্দর করে ফ্রিজটা আগে মুছে নিছি, মুছে নিয়ে আবার হচ্ছে শুধু নর্মাল পানি দিয়ে মুছে নিচ্ছি। তো নর্মাল পানি দিয়ে আমি প্রায় তিনবার হচ্ছে লাস্ট ফিনিশিং দিই আর কি। তো দুইবার হচ্ছে অফ ক্যামেরাতে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, তিনবারেরটা আর কি নর্মাল পানি দিয়ে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে ফ্রিজটা এভাবে খোলা রেখে আমি রুম মুছে নেব। রুম মুছে নিয়ে তারপর ফ্যানটা চালিয়ে দিয়ে চলে যাব স্নানে। তারপর যখন ফ্রিজটা সুন্দরভাবে একদম ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে, ফ্রিজে কোনো পানি টানি থাকবে না, তখন হচ্ছে আমি ফ্রিজটা আবার সুন্দর করে গুছিয়ে নেব। এই তো দেখেন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর প্রত্যেকটা রুম ঝাড়ু দেবো না, কারণ প্রত্যেকটা সরি ঝাড়ু বলতেছি দেখছেন, রুমটা মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা রুম মুছবো না, কারণ হচ্ছে ওই রুমগুলো মুছা আছে, স্নানের আগে মা মুছে নিছে। আমি শুধু এই রুমটা মুছবো, আর হচ্ছে রান্নার রুমটা মুছবো, আর হচ্ছে একটু যে বেসিনের এরিয়াটা আছে ওই এরিয়াটা শুধু মুছবো। আর ওই দুইটা রুম মা মুছে নিছে, আমাদের রুম প্লাস হচ্ছে মার রুম, ওইগুলো মুছে নিছে। তো এই তো এই রুমটা মোছা হয়ে গেছে। এবার আমি চলে যাব স্নানে। স্নান টান করে আইসা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বিকেলবেলা ফ্রিজটা গুছিয়ে নেব। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো অফ ক্যামেরাতে স্নান টান করে ভাত টাত খাইয়ে নিছি, খাইয়ে নিয়ে একটু সময় রেস্ট নিয়ে আবার চলে আসলাম ফ্রিজে। আর দেখেন আমার ফ্রিজে এখন পানির কোনো বংশ নাই, খুব সুন্দর করে ফ্রিজটা একবারে শুকিয়ে গেছে। আর দেখতে এত সুন্দর লাগতেছে, কেউ কি বলবো যে এটা 10 বছরের ব্যবহার করা ফ্রিজ, একদম মনে হচ্ছে যেন নিয়েও একটা ফ্রিজ কিনে নিয়ে আসছি সেরকম লাগতেছে। কারণ আমি কখনোই আমার ফ্রিজ বেশি ময়লা করি না, ময়লা হইলে আমার ভালো লাগে না। একদম সুন্দরভাবে চেষ্টা করি যাতে যতটুকু পরিপাটি করে ব্যবহার করার আর কি, সেভাবেই চেষ্টা করি। তো এই তো এবার আমি যা যা শাকসবজি আছে সেগুলো এক এক করে রেখে দিব, জায়গায় জায়গায় রেখে দিব। যদিও মাছ মাংস কোনো কিছুই নাই, জাস্ট খালি শাকসবজি আছে। আর কালকে যে ডিম নিয়ে আসছিল অনেকগুলো, তো ডিমগুলোও আছে। তো এই তো এদিকে যে ছোটো ছোটো বক্স থাকে, এই বক্সগুলো আমি এক এক করে লাগিয়ে নিচ্ছি। আবার হচ্ছে যে যে জিনিস আমি যেখানে রাখি আর কি, সেই সেই জিনিসগুলো সেই জায়গা মতো রেখে দিব। এই তো কাঁচামরিচ, আদা, তারপর হচ্ছে যে শাকসবজিগুলো ফ্রিজে রাখা যায় আর কি সেগুলো রাখবো। আর ফ্রিজের যে নিচের বক্সটা আছে না, যেটাতে বেশি করে আমরা শাকসবজি রাখতে পারি, সেই বক্সটাতে আমি সবসময় কি করি, আলাদা এক্সট্রা কাপড় বিছিয়ে রাখি। এই যে দেখেন এই বক্সটার নিচে একটা আলাদা সুতি কাপড় একটা বিছায় রাখলে কি হয়, যদি অনেক সময় দেখা যায় যে শাকসবজি থেকে বেশি পানি বের হয়, তো বেশি পানি বের হইলে তারপর দেখা যায় শাকসবজিগুলো পচে না। এই যে সুতি কাপড়টা দেওয়ার ফলে শাকসবজিগুলো মানে না পচে শাকসবজি যে পানি থাকে, পানিটা কিন্তু সুতি কাপড়ে টেনে নেয়, তো সেই কারণে শাকসবজিগুলো মানে দীর্ঘদিন ভালো থাকে। তো আমি সেভাবেই চেষ্টা করি নিচে একটা সুতি কাপড় বিছিয়ে শাকসবজি রাখি, তো কোনো পানি বের হয় না, এমনকি শাকসবজি খুব ভালো থাকে। এই তো দেখেন উপরে কিন্তু কোনো মাছ মাংস নাই, দেখলেনই জাস্ট খালি একটু তালের রস আছে আর কি। আর নিচে যে শাকসবজি ছিল সেগুলো রেখে দিলাম। আর ফ্রিজটা ধোয়ার সময় আমি একটু এদিকে আনছিলাম টান দিয়া, তো সেটা একটু ঠিক করে নিলাম। টেবিলটা একটু এদিকে টান দিয়ে আনছিলাম, টেবিলটা একটু ঠিক করে নিলাম। এবার টেবিলের যে অন্যান্য জিনিসপাতিগুলো ছিল, গ্লাস, তারপর হচ্ছে লবণের কৌটা, সেগুলো জায়গা মতো রেখে দিলাম। তারপর ওই যে মার পানগুলো ফ্রিজে রেখে দিব, রেখে দিয়ে আমি এক বাটি তালের রস রেখে দিব আর কি, সন্ধ্যার সময় যাতে তালের বড়া করতে পারি। যদিও আজকে তালের বড়াটা আপনাদের সাথে শেয়ার করবো না, কারণ আজকে ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, তালের বড়াটা কালকে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। দেখেন আমাকে একটু হেল্প করেন, আমি চাইতেছি আমার মা বাবাকে দেখার জন্য।